আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমরা এসেছি আমাদের ডাক্তার সাহেবের হচ্ছে ভুট্টা ক্ষেত, যেটার বয়স মাত্র ৪৫ দিন। আলহামদুলিল্লাহ এত পরিমাণ গ্রোথ যে অলরেডি এটা দেখা যায় কি যে আপনার মানে প্রায় ৫ ফুটের উপরে চলে আসছে। আমরা ডাক্তার সাহেবের সাথে শুনবো যে মিরাকেল ব্যবহার করার পরে কি ধরনের রেজাল্ট পেলেন, এখন বর্তমানে জমির কি অবস্থা।
আমি এই জমিটা মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করেছি। আমি দুইবার করেছি, একবার লাগানোর সময় কিছু করেছিলাম, আর একবার দ্বিতীয়বার যখন সেচ দেই তখন করেছি। আমি এবার ৪৫ দিনে যে গ্রোথ আসছে গাছে, এই গ্রোথটা গত সিজনে আমি পাইনি। আমার যখন ফল ধরে, দেখেন এই যে গাছের গ্রোথটা, যখন ফল ধরে তখন ৬ ফিটের উপরে ৭ ফিটের মতো হয়ে যায় প্রায় গাছটা। তখনও আপনার এই পরিমাণ গাছ মোটা হয় নাই। এবং আলহামদুলিল্লাহ গত বছর আমি যতবার পোকা দমন করেছি, এবার আমি তার থেকে অনেক রক্ষা পেয়েছি মিরাক্কেল গ্রোথ ব্যবহার করার পরে।
আলহামদুলিল্লাহ।
আর বারবার বারবার স্প্রে, এই সপ্তাহে যাচ্ছি, আবার পরের সপ্তাহে আবার স্প্রে নিয়ে আসা লাগছে। এবার যখন আমি রাসায়নিকটা কমাই নিয়েছি, তখন মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করার ফলে দেখেন আমার একটা গাছে পোকা নাই, কত সুন্দর গ্রোথ আলহামদুলিল্লাহ, একটা গাছে পোকা নাই। তাই এই যে আল্লাহ যেন এই মিরাক্কেল গ্রোথটাকে সবার মাঝে ছড়াই দেওয়ার তৌফিক দান করে মানুষকে, যেন একজন আরেকজনকে বলে যে আমি কিসে ফসল ভালো পাচ্ছি, কিভাবে আমি কেমিক্যাল মুক্ত হচ্ছি, এটা যেন মানুষ বলে। কারণ মানুষ যে পরিমাণ অসুস্থ, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে।
ধন্যবাদ সবাইকে। আমরা এর পরবর্তীতে আবারও ভিডিওতে আসব ভুট্টার। ধন্যবাদ সবাই।